Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shanto Vlogs. আপনারা সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে গিয়ে আমি নিজে রান্না করেছি, সো আপনাদের সাথে আমি সবগুলো রেসিপি শেয়ার করার ট্রাই করব। সো ফার্স্টে হচ্ছে গিয়ে আমি এখানে রুই মাছ ভুনা করছিলাম। সো তার জন্য হচ্ছে আমি রুই মাছগুলোকে ভালো মতন ডিপলি ফ্রাই করে নিয়েছি। অ্যান্ড then হচ্ছে গিয়ে আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। দেন হচ্ছে পেঁয়াজটাকে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে দেন আদা রসুনের পেস্ট, দেন হচ্ছে গিয়ে সব ধরনের গুঁড়া মশলা, মানে হচ্ছে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, এই সবগুলোকে দিয়ে অ্যান্ড লবণ দিয়ে ভালো মতন কষিয়ে নিয়েছি। অ্যান্ড তারপর হচ্ছে এই মাছগুলোকে দিয়ে কাঁচা মরিচের ফালি দিয়ে ভালো মতন রান্না করে নিয়েছি। অ্যান্ড একটু ঝোল দিয়েছিলাম। অ্যান্ড এই ঝোলটা শুকিয়ে যাওয়ার পর এখানে আমি ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে গিয়ে আমি টক রান্না করছিলাম। আর তার জন্য হচ্ছে গিয়ে আমি এখানে টমেটো, তারপর হচ্ছে গিয়ে মাছ এগুলোকে দিয়ে দিয়েছিলাম। আর কাঁচা মরিচের ফালি দিয়ে দেন হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে আমি খুব ভালো মতন কষিয়ে দেন হচ্ছে গিয়ে আমি এখানে ঝোল দিয়ে দিব। আর দেখতে পাচ্ছেন এই টকটা কতটা ইয়াম্মি লাগছে, আর এটা কিন্তু আমার অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে গিয়ে মাছ ভুনার লুকটা। আর এটাও কিন্তু অনেক মজা হয়েছিল আর অনেক স্পাইসও হয়েছিল। আমি এখানে হচ্ছে কাঁচামরিচ ফালি করে দিয়েছিলাম, সাথে লাল মরিচের গুঁড়াও বেশ অনেক পরিমাণে দিয়েছিলাম। সো তার জন্য কিন্তু এটা অনেকটা স্পাইসি হয়ে গিয়েছিল। আর এখানে হচ্ছে আমি ধনিয়া পাতা কুচি করে নিয়েছিলাম। এগুলো হচ্ছে আমাদের ছাদের গাছের ধনিয়া পাতা, আর এগুলো অনেক বেশি ফ্রেশ ছিল, সো তার জন্য এগুলোর ফ্লেভারও অনেক স্ট্রং ছিল। সো যাই হোক না কেন, এখানে হচ্ছে গিয়ে আমি মাছ ভোনার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দেন এটাকে উঠিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে গিয়ে মাছ ভোনার ফাইনাল লুক। অ্যান্ড তারপর হচ্ছে গিয়ে আমি টকের মধ্যে ঝোল দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে অবস্থা। আর ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি, কারণ এটা হচ্ছে অলমোস্ট রান্না করার ডান। আর এটা কিন্তু অনেক বেশি মজা হয়। আমার আম্মুর হাতের রান্না আমার ভালো লাগে, কিন্তু আমি হচ্ছে গিয়ে আম্মুর মতো করে আজকে ট্রাই করলাম না, আজকে আমার রান্নাটাও অনেক ভালো হয়েছে। আর হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আমি রান্না করবো পুঁই শাক। সো তার জন্য এখানে হচ্ছে ফার্স্টে পুঁই শাক ভাপিয়ে নিব। আর এগুলো একটু মোটা ডাঁটা ছিল আর বাজার থেকে নিয়ে এসেছিলো, সো তার জন্য এগুলোকে আগে ভাপ দিয়ে নিলেই বেটার। সো তার জন্য হচ্ছে কি আমি ভাপ দিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি চিকেনটাকে ভালো মতন ধুয়ে, একদম সুন্দর মতন ধুয়ে পানি ছড়িয়ে দেন হচ্ছে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর অন্যদিকে হচ্ছে গিয়ে এই লাল শাকগুলোকে আমি এখন কেটে নিব অ্যান্ড তারপর ধুয়ে নিব। আর এই হচ্ছে গিয়ে অবস্থা। আর তারপর হচ্ছে গিয়ে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর একটু জিরার গুঁড়া দিয়ে মাংসগুলোকে খুব ভালো মতন ম্যারিনেশন করে নিয়েছি।
অ্যান্ড তারপর হচ্ছে গিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। অ্যান্ড তারপর হচ্ছে গিয়ে আমি এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে আমি এখানে সবগুলো চিকেনের পিস এক এক করে দিয়ে দিয়েছি। আর আমি এখন এই চিকেনগুলোকে খুব ডিপলি ফ্রাই করে নিব। আর এইভাবে যদি চিকেনটা আপনারা রান্না করেন, I hope আপনাদের অনেক ভালো লাগবে। আমার কাছে তো এইভাবেই চিকেন কষা খেতে বেশি ভালো লাগে। আর এই তো এই হচ্ছে গিয়ে অবস্থা। আর অন্যদিকে হচ্ছে কি আমি পুঁই শাকটাকে ভাপিয়ে নিয়েছিলাম, আর এটা ভাপানো ডান। আর দেখতে পাচ্ছেন কালারটা কতটা সবুজ রয়েছে এখনও। সো তারপর হচ্ছে গিয়ে এটা রান্না করার জন্য আমি এখানে হচ্ছে একটা মাছ হলুদ আর লবণ দিয়ে হচ্ছে সিদ্ধ করে নিচ্ছিলাম। আর এই মাছটাকে হচ্ছে গিয়ে আমি বেছে নিব, কারণ এর মধ্যে কাঁটা রয়েছে, যেটা রান্না করলে পরে গলায় কাঁটা আটকানোর ঝামেলা থেকে যায়। সো তার জন্য হচ্ছে গিয়ে আমি এটাকে বেছে নিব। আর এই তো এখানে হচ্ছে গিয়ে চিকেনটা ফ্রাই করা ডান। আর এদিকে হচ্ছে ফার্স্টে আমি পেঁয়াজ কুচি দিয়েছিলাম। অ্যান্ড তারপর এখানে হচ্ছে গোটা মশলা, I mean এলাচ, দারুচিনি অ্যান্ড তেজপাতাগুলোকে দিয়ে খুব ভালো মতন আমি পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছিলাম। আর হ্যাঁ, পেঁয়াজগুলো কিন্তু অবশ্যই গোল্ডেন ব্রাউন কালার করা পর্যন্ত ভাজতে হবে। অ্যান্ড তারপর হচ্ছে আমি এখানে আদা রসুনের পেস্ট, গরম মশলা, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া এগুলো দিয়ে খুব ভালো মতন কষিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন অলমোস্ট কষানোর ডান, উপরে তেল ভেসে উঠেছে। আর মশলাগুলো খুব ভালো মতন কষানো যেহেতু হয়ে গেছে, সো এখন হচ্ছে আমি এখানে চিকেন আর আমি অল্প কিছু আলু অ্যাড করেছিলাম, কারণ হচ্ছে চিকেন আর বিফ যাই রান্না করুক না কেন, যদি আলু দেওয়া হয় তাহলে কিন্তু এটা খেতে অনেক ভালো লাগে। আর আজকে আমার হচ্ছে এখানে রসুন দিতে মনে ছিল না, এটা মিস্টেক হয়ে গিয়েছে। আর এটা রসুন দিলে আরও বেশি মজা লাগতো। ব্যাপার না, এটা এমনিও অনেক টেস্ট হয়েছিল। আর দেখতে পাচ্ছেন এটা কতটা লোভনীয় লাগছে দেখতে, কি সুন্দর মতন কষানো হচ্ছে। আর উপরে অনেক ভালো মতন তেলগুলো ভেসে উঠেছে, তো তার জন্য এটা দেখতে অনেক ভালো লাগছিল। আর অলমোস্ট আলু মাংস সব একদম ভালো মতন সিদ্ধ হয়ে গিয়েছে। সো আমি আর বেশিক্ষণ এটাকে চুলায় রাখবো না, আমি একটু পরে এটাকে নামিয়ে নিব। আর হ্যাঁ, নামানোর আগে এখানে অবশ্যই জিরার গুঁড়া দিতে হবে, তাহলে কিন্তু এটা অনেক সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। আর তারপর হচ্ছে গিয়ে আমি এখানে পুঁই শাকটা রান্না করার জন্য পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছিলাম। আর এই পুঁই শাকটা কিন্তু মাখিয়েও রান্না করা যায়, বাট এইভাবে কষিয়ে রান্না করলে এটা বেশি টেস্টি হয়। আমাদের বাসায় অলওয়েজ এইভাবে কষিয়ে রান্না করা হয় এই আর কি। আর এদিকে হচ্ছে গিয়ে আমি চিকেনের মধ্যে একটু ঝোল দিয়ে দিয়েছিলাম, যাতে মশলাগুলো খুব ভালো মতন মাংসের ভিতরে ঢুকতে পারে। আমি ফার্স্টে ভেবেছিলাম যে আমি ঝোল দেবো না, জাস্ট হচ্ছে কষিয়ে রান্না করবো, বাট পরে ভাবলাম ঝোল দিলে একটু মাংসের ভিতরে মশলাটা ভালো মতন যাবে। আর এখানে হচ্ছে কি আমি একটু রসুন পেস্ট দিয়েছিলাম আর হলুদ মরিচ আর লবণের গুঁড়া দিয়ে কষিয়ে দেন হচ্ছে আমি এখানে পুঁই শাক, দেন হচ্ছে বেছে রাখা মাছগুলোকে দিয়েছিলাম, দিয়ে দেন হচ্ছে আমি এখন এটাকে রান্না করে নিচ্ছিলাম।
আর দেখতে পাচ্ছেন পুঁই শাকের রঙটা কিন্তু এখনও সবুজই রয়েছে। আর এই ক্ষেত্রে হচ্ছে একটা টিপস রয়েছে, আপনারা যে কোনো ধরনের শাক রান্নার ক্ষেত্রে অবশ্যই চুলার যে আঁচ ওইটাকে সেম রাখবেন, বাড়িয়ে কমিয়ে দিলে কিন্তু এটার কালার নষ্ট হয়ে যায়, সবুজ থাকে না। সো এটা হচ্ছে কি একটা টিপস, আপনারা অলওয়েজ শাক রান্না করার ক্ষেত্রে চুলার আঁচটাকে সেম রাখবেন। আর এদিকে হচ্ছে চিকেনটা অলমোস্ট রান্না করা ডান। আমি এখন হচ্ছে এখানে জিরার গুঁড়া দিয়ে দিব, দিয়ে দেন হচ্ছে এটাকে আমি উঠিয়ে ফেলবো। আর দেখতে পাচ্ছেন এটার লুকটা কিন্তু অনেক ভালো এসেছে। আর আমি মাঝে মধ্যে বাসায় রান্না করা ট্রাই করি। আর আমি কিন্তু এর মধ্যে এক পিস চিকেন উঠিয়ে দেন চেক করে নিয়েছি এটা ভালো মতন সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, এটা পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। সো এখন এটাকে আমি উঠিয়ে ফেলবো। আর এদিকে হচ্ছে কি পুঁই শাক তরকারিটা রান্না হচ্ছিলো। আর এখানে হচ্ছে আমি আলু দিতে ভুলে গিয়েছিলাম, সো আমি একটা আলু কেটে দেন দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এটা কতটা লোভনীয় লাগছে। আর কালারটা জাস্ট ওয়াও ছিল, I mean একদম গাঢ় সবুজ কালার ছিল। সো এটা দেখতেও অনেক বেশি ভালো লাগছিল। আপনারা যদি চান তাহলে আমি ডিটেলসের রেসিপি শেয়ার করতে পারি। আর এটা ছিল হচ্ছে গিয়ে চিকেনের ফাইনাল লুক। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে, একদম কালারফুল ছিল এই আর কি। সো আমার ভিডিও আপনারা কি কোথা থেকে দেখেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিতে ভুলবেন না। আর আমার ভিডিওতে লাইক দিতে তো আরও আগে ভুলবেন না। আর যদি আপনারা চান তাহলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন, এতে করে আপনাদের সাথে সাথে তারাও আমার ভিডিওটি এনজয় করতে পারবে। আর এই তো তারপর এটা হচ্ছে গিয়ে পুঁই শাকের ফাইনাল লুক। আসলে পুঁই শাকটা একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছিল, আমি যখন ভাপিয়েছিলাম এটাকে তখন একটু বেশি ভাপিয়ে ফেলেছিলাম, আমার আরও কম ভাপানো উচিত ছিল, তা কোনো ব্যাপার না, এটা এমনিতেও অনেক বেশি মজার হয়েছিল। সো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।